Tripura J R B T merit list স্বচ্ছতা রেজাল্ট নিয়ে মাননীয় মন্ত্রী টিঙ্কু রয়ের বিশেষ বক্তব্য আপনাদের শোনাবো। থাকুন News tripura one চ্যানেলের সাথে। Tripura J R B T group D merit list প্রকাশের পর অনেক আন্দোলন, আলোচনা, সমালোচনা চলছে। মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় কি বলেছেন শুনুন, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। তার আগে News tripura one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
একাধিক ভাতা রয়েছে। অর্থাৎ ধরুন কোনো দিদি যিনি ওয়েস্ট বেঙ্গল সহ হরিয়ানা সহ অনেক রাজ্যে এই চাকরি সংক্রান্ত বিষয় কোর্টে মামলা হয়েছে। আপনারা অনেকে বলতে পারেন যে আগে তো এরকম শোনা যেত না, আগে ভারতীয় যে ব্যবস্থাপনা, আমাদের চাকরির যে ব্যবস্থাপনা সেটা সেরকম ছিল না। আজকে সময় বদলেছে, আজ দু হাজার দশের পর থেকে অনেক বদলেছে। আজ আরটিআই এসছে, কোর্ট অনেক বেশি অ্যাক্টিভলি কাজ করছে। আজ আগে আরটিআই ছিল না, মানুষ জানার অধিকার ছিল না, আজ কিন্তু সমস্ত কিছু পরিষ্কার। তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যখন গভর্নমেন্ট এসে চাকরির ক্ষেত্রে অন্ততপক্ষে বলেছে একদম ট্রান্সপারেন্ট নীতিতে যেন চাকরি হয়। তাই আমরাও একটু সময় লাগছে। জেআরবিটি গ্রুপ ডিতে অনেকদিন অনেক যুব বন্ধুরা আমাদেরকে বলতেন, ডেপুটেশন দিতেন কবে আপনারা দেবেন। আমরা বারবার একটাই বলতাম আমাদের আধিকারিকদেরকে যে এটা যেন কোনো ধরনের ত্রুটি না থাকে, স্পষ্টতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে যেন চাকরিগুলো দেওয়া হয়। তাই একটু সময় লেগেছে। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা যারা চাকরি পাবে তারা যেন সুনিশ্চিত ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। দেখুন, মানুষের কিছু মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে মানুষের রাগ ক্ষোভ থাকতেই পারে। যেখানে ষোলো হাজার ওয়ান is to six, আপনারা জানেন যে এটার মধ্যে যে ব্যবস্থাটা ছিল যে একজন চাকরি প্রার্থী যিনি পরীক্ষায় পাশ করেছেন, এরকম ছজন লোক যারা ভাইভাতে বসছেন, এরকম ছজন রিটেনে পাশ করা ছজনের মধ্যে একজনের চাকরি পাবে, অর্থাৎ পাঁচজন লোক পাবে না। ষোলো হাজার লোক যারা রিটেনে টিকেছে এর মধ্যে পাঁচ আড়াই হাজার চাকরি পাবে। অবভিয়াসলি বাকি সংখ্যা যারা থাকবে তারা মন খারাপ করবে। এখানে মেধা মেধা নয়, এগুলো যে চর্চা চলছে, এটা কোনো ছজন লোক, ছজনের মধ্যে একজন চাকরি পাবে, পাঁচজন পাবে না, এটা পরিষ্কার। তো সংখ্যাটা যেহেতু কম, ডিমান্ডটা যেহেতু বেশি, তার জন্য একটু মানুষের মধ্যে মন খারাপ থাকতেই পারে। কিন্তু আমরা চাকরি নিয়ে কোনো ধরনের আহ মানুষকে হেনস্থা হোক এইগুলো আমরা চাই না। আমরা চাই চাকরি যেন মানুষ এই চাকরিটা পাওয়ার পরে তার সুনিশ্চিত একটা ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। ইতিমধ্যে এগুলো প্রসেস চলছে, হয়ে যাবে, যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে, হয়ে যাবে। আমরা দ্বিতীয় বিষয়ে আসি আপনাদেরকে, যেটা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের যে বিষয়টা, এই বিষয়টাও আপনারা সবাই জানেন। আমাদের রাজ্যে দশ হাজার দুশো বাইশটা অঙ্গনওয়াড়ি মানুষের রাগ থাকতেই পারে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যখন গভর্নমেন্ট এসে চাকরির ক্ষেত্রে অন্ততপক্ষে বলেছেন একদম ট্রান্সপারেন্ট নীতিতে যেন চাকরি হয়, তাই আমরাও একটু সময় লাগছে। জেআরবিটি গ্রুপ ডিতে অনেকদিন অনেক যুব বন্ধুরা আমাদেরকে বলতেন, ডেপুটেশন দিতেন কবে আপনারা দেবেন। আমরা বারবার একটাই বলতাম আমাদের আধিকারিকদেরকে যে এটা যেন কোনো ধরনের ত্রুটি না থাকে, স্পষ্টতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে যেন চাকরিগুলো দেওয়া হয়। তাই একটু সময় লেগেছে। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা যারা চাকরি পাবে তারা যেন সুনিশ্চিত ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। দেখুন, মানুষের কিছু মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে মানুষের রাগ থাকতেই পারে। যেখানে ষোলো হাজার ওয়ান is to six, আপনারা জানেন যে এটার মধ্যে যে ব্যবস্থাটা ছিল যে একজন চাকরি প্রার্থী যিনি পরীক্ষায় পাশ করেছেন এবং ছজন লোক যারা ভাইভাতে বসছেন, এরকম ছজন রিটেনে পাশ করা ছজনের মধ্যে একজনের চাকরি পাবে, অর্থাৎ পাঁচজন লোক পাবে না। ষোলো হাজার লোক যারা রিটেনে টিকেছে এর মধ্যে পাঁচ আড়াই হাজার চাকরি পাবে। অবভিয়াসলি বাকি সংখ্যা যারা থাকবে তারা মন খারাপ করবে। এখানে মেধা মেধা নয়, এগুলো যে চর্চা চলছে, এটা কোনো ছজন লোক, ছজনের মধ্যে একজন চাকরি পাবে, পাঁচজন পাবে না, এটা পরিষ্কার। তো সংখ্যাটা যেহেতু কম, ডিমান্ডটা যেহেতু বেশি, তার জন্য একটু মানুষের মধ্যে মন খারাপ থাকতেই পারে। কিন্তু আমরা চাকরি নিয়ে কোনো ধরনের মানুষকে হেনস্থা হোক এইগুলো আমরা চাই না। আমরা চাই চাকরি যেন মানুষ এই চাকরিটা পাওয়ার পরে তার সুনিশ্চিত একটা ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। ইতিমধ্যে এগুলো প্রসেস চলছে, হয়ে যাবে, যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে, হয়ে যাবে। আমরা দ্বিতীয় বিষয়ে আসি আপনাদেরকে। ইতিমধ্যে এগুলো প্রসেস চলছে, হয়ে যাবে, যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে, হয়ে যাবে। আমরা দ্বিতীয় বিষয়।
শুনলেন মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় মহোদয়ের গুরুত্বপূর্ণ বক্তব্য, যিনি বলছেন জেআরবিটির অফার নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে, জেআরবিটির অফার কবে হবে, তিনি বলছেন ইতিমধ্যেই হয়ে যাবে, প্রসেসিং চলছে। তার মানে কোনো সন্দেহ রইল না। জেআরবিটির ট্রান্সপারেন্ট নিয়ে তিনি কথা বলেছেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে, যেখানে কোনো রাজনীতির রং নেই, কোনো দুর্নীতি নেই, স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে না। বলেছে one is to six selected করা হয়েছে, ষোলো হাজার ক্যান্ডিডেটের মধ্যে আড়াই হাজার পেয়েছে, তার মধ্যে বাকিরা রাগ ক্ষোভ থাকবে, সোশ্যাল মিডিয়ায় তারা দেখছেন সেগুলো। অর্থাৎ মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় মহোদয় প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করছেন, কথা বলছেন, তার দায়িত্বশীলতা একজন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর, সেই সাথে শ্রম দপ্তর, যেখানে জেআরবিটি দপ্তর তারই অধীনে রয়েছে, মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় মহোদয়ের রয়েছে। আমরা মাননীয় মন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই এই কারণে মাননীয় মন্ত্রীর আন্তরিক দায়িত্বশীলতা এবং নিবিড় পর্যবেক্ষণ আজ জেআরবিটির স্বচ্ছতা এনে দিয়েছে।
কেউ বলতে পারবে না রাজনীতির রং লেগেছে, রাজনীতির ছোঁয়া লেগেছে, কেউ বলতে পারবে না স্পষ্ট করে। কারণ মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় নিজে বলেছেন হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে। যে জায়গায় ওয়ান এস টু সিক্সের মধ্যে একজন সিলেক্টেড হয়েছে, ষোলো হাজারের মধ্যে একজন করে সিলেক্টেড হওয়ার পর এই জায়গাটা পূর্ণ হয়েছে। ইতিমধ্যে অফার দিয়ে দেওয়া হবে, সেটা হতে পারে পুজোর আগে, হতে পারে পুজোর পরে, সেটা মন্ত্রী ক্লিয়ারলি বলেননি, কিন্তু ইতিমধ্যে বলেছেন। আমরা আশাও করতে পারি পূজার আগে হতেই পারে। কিন্তু মাননীয় মন্ত্রীর এই কথাটা আপনারা শুনেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর যে একটা স্বচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছে, তার মধ্যে জেআরবিটি অন্যতম। আমাদের রাজ্যে আমাদের চল্লিশ লক্ষ মানুষের মধ্যে আড়াই হাজার চাকরি, সেটা গ্রুপ সিতে আড়াই হাজার ছিল, দুশো দশ চব্বিশশো দশ জন ছিল, অর্থাৎ four two four one zero। এবং সেই সাথে গ্রুপ ডিতে, গ্রুপ সিতে ছিল চব্বিশশো দশ, গ্রুপ ডিতে আড়াই হাজার, অর্থাৎ টোটাল প্রায় পাঁচ হাজার লোক ছিল। এই পাঁচ হাজারের মধ্যে সাড়ে চার হাজারের উপর চাকরি পেয়েছে। এটা আমাদের রাজ্যের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, অভূতপূর্ব সিদ্ধান্ত, যেখানে রাজনীতির কোনো রং লাগেনি, রাজনীতির কোনো ছোঁয়া লাগেনি, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে। স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে না, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠার কোনো জায়গা নেই। যারা আন্দোলন করছে আমরা তাদেরকে কোনোভাবেই বলছি না তারা ভুল করছে, যারা আন্দোলন করছে তারা কোনোভাবেই তারা ভুল পথে যাচ্ছে আমরা সেটাও বলছি না, আমরা বলতে পারিও না। আন্দোলন করা সবার দায়িত্ব, সবার অধিকার রয়েছে আন্দোলন করা, তারা আন্দোলন করতেই পারে। যে কোনো বিষয় নিয়ে রাইটস রয়েছে, কনস্টিটিউশনে সে রাইটস দিয়েছে, সে অধিকার দিয়েছে আন্দোলন করা, তারা করতেই পারে। কিন্তু প্রশ্ন হলো, আন্দোলন তখনই করা যায় যখন আন্দোলনটা যুক্তিপূর্ণ হয়ে ওঠে। আপনার হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে, আপনি গ্রুপ সিতে ক্লিয়ার হয়েছেন, যেখানে উনিশশো আশি জনকে চাকরি দেওয়া হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টে অ্যালোকেট করা হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে বলা যায় গ্রুপ সিতে অনেকগুলো কেস হয়েছে, কোনো কেসেই মান্যতা এবং গুরুত্ব পায়নি। তার মানে গ্রুপ ডি একই ডিপার্টমেন্টের একই নোটিফিকেশানে দুটো চাকরি যখন হয়, একটাতে দুর্নীতি হবে আর একটা স্বচ্ছ থাকবে, সেটা হতে পারে না। মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় মহোদয় তিনি স্পষ্ট করে দিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে, ইতিমধ্যে অফার দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যেটা যে স্বচ্ছতার জায়গা তৈরি করেছে, এটা রাজ্যবাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ। আগামী দিনে যারা পড়াশোনা করবে, যাদের মেধা মেধা থাকবে, যোগ্যতা থাকবে, উচ্চশিক্ষা থাকবে, সঠিক মনোযোগের সাথে যারা পরীক্ষায় বসবে, ভালো রেজাল্ট করবে, তারা এই চাকরিতে অংশগ্রহণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার আপনার কারোর সন্দেহ থাকতে পারে না।
এবার এই নিয়ে অনেক প্রশ্ন তোলা যায়, অনেক কথা বলা যায়, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন একটা কথা বলেন তার দায়িত্ব রয়েছে, তার দায়িত্বশীলতার পাশাপাশি তার যে ক্যাবিনেট মন্ত্রীরা রয়েছেন তারা বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকেন কথাগুলো। মাননীয় মন্ত্রীর প্রতিটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি এই কারণে জেআরবিটির মতো একটা দপ্তর, জেআরবিটির মতো একটা স্বচ্ছ বোর্ড, তারা যেভাবে দীর্ঘ সময় নিলেও, চার বছর অতিক্রান্ত হলেও একেবারে point to the point, please note on that point everyone. আমি যেটা বলতে চাই, এখন অনেকে বলতে পারেন আমরা কাউকে সাপোর্ট করছি, কারোর পক্ষে আছি। নো, আমরা বলতে চাই সঠিক, দায়িত্বশীল, নিরপেক্ষতা, দায়িত্বশীলতা, উচ্চশিক্ষা, real recruitment, hundred percent transparency, এই বিষয়গুলো যখন আপনার সামনে চলে আসবে আপনি ভুল ধরতে পারবেন না, ভুলের জায়গা নেই। কারণ গ্রুপ সি আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়েছে কোথাও ভুল ছিল না, ভুল নেই। যেখানে ভুল নেই সেখানে আপনি কিছু বলতে পারবেন না, ভুলের জায়গা খুঁজে পাবেন না। অর্থাৎ সিতে যখন কেস হয়েছে অনেকগুলো, চল্লিশটা পঞ্চাশটা, কোনোটাই যখন গুরুত্ব পায়নি, বলা যায় হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে। গ্রুপ ডিতেও একইভাবে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে। নইলে এত চাকরিগুলো যাবে কোথায়? যারা নিচে কাট অফ রয়েছে তারা পেত, কাট অফ এত হাই যাবে কেন? নিশ্চয়ই কম্পিটিশন হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যেমন কম্পিটিশন হয়েছে, ঠিক হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে আমরা ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই জেআরবিটি দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় মহোদয়, এবং যিনি সবার আগে ক্যাবিনেট সিদ্ধান্তের পর প্রেস মিটে বলে দিয়েছিলেন যে আগামী সাত থেকে আট তারিখ রেজাল্ট দেবেন, সে Prince of Majlishpur, the great minister of Tripura, sir Sushanta Chowdhury মহোদয়, ওনাকেও আমরা ধন্যবাদ জানাই এবং সমস্ত ক্যাবিনেট মিনিস্টারকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাই এ ধরনের একটা স্বচ্ছ নিয়োগ নীতির জন্য। আসলে এই ধরনের স্বচ্ছ নিয়োগ নীতি রাজ্যের যুব সমাজকে একটা বার্তা দেয়, যাদের মেধা আছে, যোগ্যতা আছে, দায়িত্ব আছে, উচ্চশিক্ষা আছে, পরিশ্রম করে, তারা রাজনীতির রং প্রয়োজন নেই, রাজনীতির কোনো প্রয়োজন নেই, রাজনীতির কোনো জায়গা নেই, সেখানে আপনার স্বচ্ছতাই আপনাকে নতুন জীবনের নতুন চাকরিতে পথ খুঁজে দেবে। আপনাদের আন্তরিক ধন্যবাদ, ভালো থাকুন এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্যের পর শুনে আপনার মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। থাকুন News tripura one চ্যানেলের সাথে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, অবশ্যই শেয়ার করুন, আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন।